তো আনন্দ মহাসমারোহ। যাচ্ছিলাম, তার মাঝখানে দেখলাম চেরি গাছে খুব সুন্দর সাদা হোয়াইট কালার আর পিঙ্ক কালার ফুল ফুটে আছে। কি যে অসম্ভব সুন্দর, প্র্যাকটিক্যালি না দেখলে বোঝাই যায় না আসলে, দেখতেই থাকি। তারপরের দিন যাচ্ছিলাম লন্ডনে এবং আফসিন আমাকে মেহেদি দিচ্ছিল। এই মেয়েটা অসম্ভব ভালো ভালো এবং অনেক গুণের অধিকারী। ও আসলেই ওর আম্মুর জন্য নিয়ামত এই মেয়েগুলো। মাশাআল্লাহ, কি সুন্দর করে মেহেদি দিয়েছে এই মেয়েটা। আল্লাহ নেক হায়াত দান করুক, ভালো রাখুক। ওর গার্ডেনটা খুব সুন্দর করে সাজে সাজিয়েছে। স্কুরাল আসে, কাঠবিড়ালি সব সময় ওর গার্ডেনে এসে খাওয়া দাওয়া করে। একদম ফুলগুলো মনে হচ্ছে যে প্লাস্টিকে সাজানো, অসম্ভব সুন্দর করে সাজিয়ে সাজিয়েছে ওর গার্ডেনটা। এই যে পুরা গাছটা ফিগ ধরে আছে, কোনো পাতা দেখা যায় না, শুধু ফল আর ফল। একটা সামান্য অংশ জাস্ট ফাঁকা রাখে নাই, সব ফুলে ফুলে ফিল আপ করে রেখেছে। সেই রকম শৌখিনতা, মাশাআল্লাহ।